বাংলাদেশে শেখ হাসিনা, আপনি মনে করছেন আপনার ক্ষমতা পাঁচ বছর যাবে, আপনার এই ক্ষমতা এক মাসও টিকবে না। এই সাতই জানুয়ারি হবে আপনার মরণকাল।
গত সাত তারিখ সেলফ ইম্পোজড লকডাউন করেছে।
ইনশাল্লাহ কথা দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত ফ্যাসিস্ট রেজিমের পদত্যাগ না হবে আমরা ঘরে ফিরে যাব না, যাব না।
এই আন্দোলন চলবে যে পর্যন্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ না করবে।
রাষ্ট্রের জন্য একটা কমিটি গঠন করবেন, এই কমিটি আমরা মানি না।
সাতই জানুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে আরেকটি মহা অপরাধ আপনার সাথে সংযুক্ত হলো। এই সাতই জানুয়ারি হবে আপনার মরণকাল। এই সাতই জানুয়ারি থেকে আপনি বেরোতে পারবেন না। শেখ হাসিনা, বাংলাদেশে আমি আপনার অপমৃত্যু চাই না, কিন্তু জনগণ যে আপনাকে চায় না সেটা আপনি নিজেই প্রমাণ করে দিয়েছেন। দয়া করে জনগণের রায় মেনে নেন, না হলে আপনার শেষ রক্ষা হবে না। এইসব দানবীয় গোষ্ঠী আপনাকে রক্ষা করতে পারবে না। আরেকজন আছে সার্কাস পার্টি না জাতীয় পার্টি, সকালে বলল নির্বাচন খুব খারাপ হয়েছে, আমাদেরকে বলি করে দিয়েছে। দুপুরে বললো আমরা শপথ নেব না, বিকেলে বললো আমরা শপথ নেব। আরে এই ধরনের রাজনীতিবিদ দিয়ে বাংলাদেশে শেখ হাসিনা, আপনি মনে করছেন আপনার ক্ষমতা পাঁচ বছর যাবে, আপনার এই ক্ষমতা এক মাসও টিকবে না। আপনি যে আগুন জ্বালিয়েছেন, এই আগুনে আওয়ামী লীগ ধ্বংস হবে, আপনি নিজেও ধ্বংস হয়ে যাবেন।
আমরা শুরুতেই ইউনাইটেড লয়ার্স ফ্রন্টের পক্ষ থেকে বাংলাদেশের সমগ্র জনগণকে এবং বারো কোটি ভোটারকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিবাদন। তারা নিজেরাই গত সাত তারিখ সেলফ ইম্পোজড লকডাউন করেছে।
আজকে আমাদের সন্তানরা ইন্টারমিডিয়েট পাস করার পরে বিদেশ চলে যেতে চায়। কেন? কারণ বাংলাদেশের সন্তানদের চাকরির ব্যবস্থা নেই। পার্শ্ববর্তী দেশের সকলের চাকরির সুব্যবস্থা বাংলাদেশে রয়েছে। তাই আমরা আইনজীবী সমাজ এইভাবে বসে থাকতে পারি না। ইনশাল্লাহ কথা দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত ফ্যাসিস্ট রেজিমের পদত্যাগ না হবে আমরা ঘরে ফিরে যাব না, যাব না।
এই আন্দোলন চলবে যে পর্যন্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ না করবে, যে পর্যন্ত মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা না হবে, যে পর্যন্ত নির্বাচন সরকার প্রতিষ্ঠা না হবে সে পর্যন্ত এই আন্দোলন চলবে এবং ইনশাল্লাহ ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি আন্দোলন সফল হবে। কারণ সাত তারিখে আন্দোলনের বসে জনগণ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে, আর আওয়ামী লীগ নিজেই সাত তারিখে নিজ দলীয় কোন্দলে সুইসাইড করেছে।
শুনেছি আগামীকালকে নাকি মন্ত্রী পরিষদ গঠন করবে। এই মন্ত্রী পরিষদ তো আপনাদের মন্ত্রী পরিষদ না, এটা হচ্ছে আপনাদের যে সম্মেলন, এই সম্মেলনে আপনারা কাকে কোন জায়গায় স্থাপন করবেন এইটা একটা কমিটি গঠন করা। রাষ্ট্রের জন্য একটা কমিটি গঠন করবেন, এই কমিটি আমরা মানি না।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।